সন্ধ্যার থেকে আমাকে বলছিল যে মাহফিলে ঝামেলা আমি তাদেরকে একাধিকবার বললাম যে আপনারা ঝামেলা হলে প্রশাসনকে জানান যদি করতে হয় শক্তভাবে করেন আর না করতে হলে আমাকে বলেন আমি ঢাকা চলে যাই আমি যেহেতু কাছে আছি প্রোগ্রামে না আসলাম তারা জানাবে জানাচ্ছে বলে বলে মোটামুটি আধা ঘন্টা আমি হেয়ারকো বাজারে অবস্থান করছি এর ভিতরে অনেক মানুষ জড়ো হয়ে গেছে আমি আমাকে দেখে ওনারাও মাহফিলের যে দিকে যাবে তারাও বলতেছে চলেন কোনো সমস্যা হবে না আমি শুধু তাদের অপেক্ষায় ছিলাম যে যদি সমস্যা হয় আমি চলে যাবো আমি যাওয়ার জন্যই তো ইয়ার ছিলাম গাড়ি এদিকেই আমার ছিল ঢাকার দিকে এর ভিতরে ওনারা বলতেছে ঝামেলা আসবেন না ঠিক আছে আমি রেডি করে দাওয়াত মূলত উনি আমাকে বলতেছেন যে আমাদের প্রায় তিরিশ চল্লিশ জন যুবক চলে গেছে হুন্ডা নিয়ে আপনি ওদের চলে আসেন সব ক্লিয়ার হয়ে গেছে তো যখন যুবকরা এ পর্যন্ত চলে আসছে হুন্ডা নিয়ে তখন আমরা রওনা দেই মাঝখানে আবার গাড়ি রোধ করে বলতে ওখানে নাকি ঝামেলা হচ্ছে মানে এটা কমিটির কেউ না এখানের একজন আলেম বলতেছে ঝামেলা হচ্ছে তাই আমি গাড়ি নিয়ে রিটার্ন যাই তখন যুবকরা বললো না চলে আসছি কিসের আমরা যদি কোনো কিছু করা লাগে এভাবে বলতেছে জীবন দেওয়া লাগলে জীবন দেবো ভাই এটা আবেগের জিনিস না এখানে পরিস্থিতিটা মোকাবেলা করা সবচেয়ে বড় বিষয় আমরা পরিস্থিতিটা শান্ত হোক পরে আসব। এখন এতগুলো মানুষের মাঝখান দিয়ে তো আমি ঢাকায় যেতে পারি না তো এরা আমাকে সামনে নিয়ে চললো আর যে এলাকার নাম বলছেন ওখানে যাওয়ার পরে দেখি কিছু যুবক লাঠি আরো অনেক কিছু অস্ত্র অস্ত্র নিয়ে দাঁড়ানো ওরা গাড়িতে দরজা টোকা দিচ্ছে আমাকে বের হওয়ার জন্য বের হন বের হন তা আমি বের হলাম বের হওয়ার পরে একজন গাড়িতে আঘাত দিবে তা বললাম ভাই কেউ গাড়িতে আঘাত দিয়ে না ওপর দিকে আরেকজন বলতেছে পেট্রোল ঢাল গাড়ি এই বিভিন্ন বাজে বাজে কথা আর কি গালিগাল আছে তা আমাকে বলতেছে আপনি হুন্ডায় ওঠেন গাড়িতে যাই হুন্ডা উঠে ঠান্ডা লাগবে তা আপনার সাথে এখানে আমরা ভালো ব্যবহার করার জন্য আনি আজ থেকে অনেকে যে কথাগুলো বলতেছে তা আপনি সুন্দর মতো কথা শুনেন আমরা আপনার গায়েও হাত দিবো না করবো না আমি অসম্মানি না করলে আমার গাড়িতে আমাকে যেতে দেন আপনারা আপনাদের হুন্ডায় যান না হুন্ডাতে উঠতে হবে তো আমার পাশে আমার ছোট ভাই ছিল ও বারবার মানা করতেছিল হুন্ডায় উঠবে না তো আমার পাশে ড্রাইভার আর দুজন সফর সঙ্গে দুজনকেই যথেষ্ট আঘাত তারা দিল অনেক মানল এর ভিতরে তারা আমাকে সেভ করতে যায় তারা আমার টাকাইছে আর কি তো তখন আমি বললাম ঠিক আছে মানামারি দরকার নেই হুন্ডায় উঠো এর ভিতরে হুন্ডায় উঠলাম আরেক জায়গায় এসে একটু ব্যাকে আসলো এসে একটা জঙ্গলের রাস্তা দিয়ে নিয়ে গেলো আর কি তা আমি বললাম ভাই এদিকে কোথায় আপনারা এমন জায়গায় বসেন যেখানে মানুষ আছে না আপনার কোনো টেনশন নেই যান চলেন কথা ওখানে হবে কোথায় আমাদের দোকান আছে ব্যক্তিগত দোকান আছে আচ্ছা ব্যক্তিগত দোকানে আপনারা এটা কোন জায়গাটায় প্রেশানি নিয়েন না আচ্ছা আমি পেরেশানি নাই কিন্তু আমার তো জানতে হবে কোথায় নিচ্ছেন আপনি এই বলে বলে তারা একবার এদিকে দাঁড়া একবার ওদিকে দাঁড়া অনেক দূরে নিয়ে গেল এর ভিতরে মাঝখানে কয়েকটা জিনিস বলল যে আপনি দেলাল হোসেন সাইদি সাহেবের ফাঁসি চাইছেন সাকা চৌধুরীর ফাঁসি চাইছেন শাহবাগে যে তাই বললাম ভাই আমি সাকা চৌধুরীকে ভাবে আমাদের জানা নাই মানে সালাউদ্দিন কাদের বলতেছে আমি ওনাকে ভাবে জানা নাই যাই হোক চিন সিবিএনপির বাকি উনার ফাঁসি চাওয়া বা উনি কি আমি এগুলো কিছু জানি না বাকি সাইদি সাহেবের বিষয় যেটা বলতেছেন এটা হলো আমি তেরো সালে আমি যেখানে পড়ি আমাদের ওস্তাদরা সব ছাত্রদেরকে নিয়ে গেছে আমরা তখন ছোট পড়ালেখা করি তো ওই অবস্থায় আমরা জানতামও না যে ওখানে কি হচ্ছে না হচ্ছে আমাদের অজান্তেই ওখানে যাওয়া তো ওখানে ফাঁসি চাইছেন হচ্ছে একজন আমরা পাশে ছিলাম আমি তো চাইনি আর উনি কি বক্তব্য দিচ্ছে আমি জানিও না এরপরও আমি ওই অনাকাঙ্ক্ষিত বিষয় নিয়ে আমি সবার কাছে আমার ফেসবুকে লাইভে অনেক বয়ানে বলছি যে এটা আমার ভুল যদি আমি অনাকাঙ্ক্ষিত ভাবে গেছি এরপর আপনাদের যারা কষ্ট পাইছেন আমি ক্ষমা চাই আর সাইদি সাহেবকে এই দেশের জনগণ রাজনীতির পরিচয়ের ভিন্ন ভাবে করে তো ওই জায়গা থেকে আমাদের মহব্বত আছে আলিম হিসেবে তো এখানে তো ওই বিষয় তো ভাই ক্লিয়ার ওই ইস্যুতে আপনারা আমাকে ধরবেন ইস্যু তো ছিল আমি জানি একটা সভাপতি বা প্রধান অতিথি কেন্দ্র করে ইস্যুটা ও কেন্দ্র থেকে বাদ হয়ে আমার কাছে আসলো কেন না আপনি ওটা ওটা কেন করবেন আপনি কেমন তাহলে কি কি মুসলমান আপনি কি আলেম হয়েছেন ভাই আমি তো এই বিষয়ে ক্ষমা চাইছি আপনারা আমাকে ক্ষমা না করতে পারলে আল্লাহর কাছে কিভাবে আপনারা ক্ষমা আশা করেন আর আমি মেহমান সবচেয়ে বড় কথা তো তারা এক জায়গায় নিয়ে যাওয়ার পরে এর ভিতরে হুট করে একজন মেম্বার গেলেন মেম্বার যায় বলতেছেন এই কারারে তোরা কারা কি সমস্যা হুজুর কে আনছে তা আমাকে যায় পরিচয় দিলেন মেম্বার তা বললাম ভাই কি কিছু সমস্যা আপনি আমার সাথে উঠেন চলেন কোথায় চলেন তা ওনার হুন্ডাতে আমরা আবার দুজন উঠলাম উনি পরে ওদেরকে কারা কারা আসছে চিনেন ভাই আমি তো একা নতুন তো চিনি না ঠিক আছে চলেন আমি দুঃখিত আপনার এই কাজের জন্য উনি আমাদেরকে এখানে নিয়ে আসলো পরে আমাদের প্রশাসনের ভাইদেরকে দেখলাম ওনারা এখানে আনলেন সেক্ষেত্রে আপনাকে কোন ধরনের শারীরিক আঘাত আমাকে করে না ওই যে বললাম আমাকে ঠেকাইতে গেছে মানে আমার যারা ওরা ঠেকাইতে যে ওরা আমার গেছে আপনার কি অ্যাজাম্পশনটা কি মনে হয় এটাকে আসলে যেটা বললো তার সাথে একটা অযুগহত নাকি মূলদ হচ্ছে তো অতিথি করা না করা সেখানে যেটা আগে থেকে আপনাকে ইনফর্ম করা আছে এখানে ঝামেলা হতে পারে বা ঝামেলা হবে এই ধরনের আসলে ঝামেলা তো মাহফিল কেন্দ্রিক বিষয়টা কি বলা মানে আমাদের অভিজ্ঞতা এরকম দেখাছে সভাপতি প্রধান অতিথি ইনি অনেক ঝামেলা অনেক জায়গায় হয় কিন্তু ওই অ্যাটাক বক্তার উপরে আসে না কারণ বক্তা তো এখানে একদমই নির্দোষ সে দাওয়াত কর্তৃপক্ষে मेहमान সে আসবে যাবে ব্যক্তিগত কোন্দলগুলো ওনারা ঠিক করবে আমি তো জানি যে এখানে ওনাদের ব্যক্তিগত কোন মেম্বার মেম্বারও লাগছে ওটা রাজনীতি হবে আগামীকালে এটা ক্লিয়ার হবে তো ওইটার ইস্যু আমার উপরে কেন আসবে আপনাকে যিনি দাওয়াত দিয়েছেন মূলত আপনার সাথে কমিউনিকেট করছেন উনি হচ্ছেন আজিম ভাই উনি আমার মুসল্লি মূলত উনি ঢাকায় থাকে উনি এলাকার জামাই উনি এলাকার সম্পর্কে তেমন কিছু জানে না আমি ওনাকে বলছি আজিম ভাই আপনি তো নতুন মানুষ আপনি এলাকার জামাই আমিও নতুন আপনি একটু প্রশাসনকে ই করেন তো উনি একবার বলতেছিল আইসেন না আবার ওই মাদ্রাসার মতো আমি বলতেছি হুজুর আসেন অনেকখানে লোক বলতেছে আসেন আমি একটু দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেছি কিন্তু ওনারা কিন্তু লোক পাঠায় দিছে অলরেডি লোক পাঠানোর পরে বলতেছে ওই সমস্যা এখন ওই লোক তো আমার না লোক দুই তিনজন হইলে আমি গাড়ি ঘুরে চলে যেতাম লোক তো চল্লিশ জন এই চল্লিশ জনকে আমি ওভারটেক করে কিভাবে যাবো তখন আমিও আটকে গেছি ওরা আটকে গেছে অর্থাৎ তারা আপনাকে গতিরোধ করে একটা জায়গা নিয়ে গেছে সেখানে আবার মেম্বার খবর পেয়ে গিয়ে আপনাকে সেফলি নিয়ে আসছে পরবর্তী মনে হয় আমার সফর সঙ্গী ওই ত্রিপল লাইনে আমাকে দেখালো ত্রিপল লাইনে ফোন দিছে তো ওনার হিসাব নিকাশ ওই সময় আল্লাহ পাক সূর্যটা মানুষের মাথার উপরে দিবেন একদম উপরে আল্লাহ নবী বলেন ওই সময় যদি কেউ কাউকে নিজেকে আল্লাহর ওই সূর্যের তাপ থেকে বাঁচাতে চায় সে কি করবে আল্লাহ নবী বলেন কাকে আল্লাহ পাক বাঁচাবে সাত প্রকার মানুষের ভিতরে এক প্রকার তারা যে সমস্ত যুবকেরা যৌবন বয়সে নারীর পিছনে না ঘুরে এবাদতের পিছনে ঘুরছে যারা যৌবন বয়সটা আল্লাহর এবাদতে কাটাইছে আল্লাহ পাক তাদেরকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দিবেন সোহান তাহলে তার মানে বোঝা গেল যৌবনের এবাদতেরও একটা বয়স আছে এবাদতেরও একটা আমাদের যুবকেরা এই এবাদতের বয়সটাকে পুরা উল্টা পাল্টা সময় কাজে লাগায় চুলের ডিজাইন দেখলেই বোঝা যায় যুবকরা কি চায় মাথার ভিতরে সুন্নত না আছে না মুখে সুন্নত না আছে মনে করছে এই বয়সটাই তো একটু করি না কিন্তু আল্লাহ বলেন মাইয়াতিল্লা যুবক আপনি আপনার মনে আল্লাহ পাকের ভয় ঢুকান আপনার সামনে যদি হাজারো বিপদ থাকে দূর করার মালিক আল্লাহ দোকানে ব্যবসায় বাণিজ্যের সম্পদে বরকত নাই বরকত দেনাওয়ালা মাইয়াতাকিল্লাহ ইয়াজে আল্লাহু মাখারাজা ওয়ার জুকু হুম ইন আইতুলাহ এমন জায়গা থেকে আল্লাহবাক রিজিক দিবেন যে আপনি কোনোদিন কল্পনাও করেন নাই নাই যারা এখানে আছেন অসংখ্য মানুষের হয় এরকম অসংখ্য মানুষের এমন হয় এমন বিপদ হয়েছে আপনি কল্পনাও করেন নাই বিপদটা যেভাবে দূর হয়ে যাবে হয় কি হয় না বলেন আপনি নিজেও কল্পনা করেন এই বিপদটা থেকে পাক এমনে বাঁচাবে আমাকে ভাবিও নাই আপনি মনে করছেন হয়তো অন্য কোনো কারণে এটা হয়েছে না না এটা করছেন আল্লাহ কারণ আপনি আল্লাহ পাকের উপরে ভরসা করছিলেন আর আমাদের ভরসা সব চেয়ারম্যান আর মেম্বারের উপরে আছে তো আমার চেয়ারম্যান সব সমস্যা নাই বিপদে বলুন খালি চাচারা একটা ফোন দিব বেটা তোর চাচা তো বেটা আল্লাহ পাকের কাছে ধরা সারা দুনিয়ার সমস্ত আমেরিকার লন্ডন ইউরোপ আমেরিকার বাচ্চারাও তো আল্লাহর কাছে ধরা ফেরাউনও ছিল আল্লাহর কাছে ধরা আল্লাহ কয় ফেরাউনের মতো সীমালঙ্ঘনকারী দুনিয়াতে কেউ ছিল না সে ছিল সর্বোচ্চ সীমা লঙ্ঘনকারী সে কি করতো জানেন রাত্রিবেলা সারাদিন বলতো আনা রব্ব কুমুল আলা কিন্তু রাত্রিবেলা পাহাড়ের চূড়ায় উঠতো উঠে আল্লাহর কাছে এমনি চাইতো আল্লাহ আমি এত বড় পার। এটা তুমিও জানো আমি যে শয়তান এটা তুমিও জানো আমার তো জান্নার দরকার নাই আমার একটু বাটপারি দরকার কি দরকার চোরেও চুরি করার আগে আল্লাহর কাছে চায় না কি বলেন কি কাটে না শীত কাটে না সিং কাটেনি যেটাই কাটুক ও যখন বেরোয় আজকের মতো মাফ করে দিও ধরনা যেন না খাই